আসলে আমি এই নদীর পাশে যাতি ভয় পাচ্ছি, নদীর পাশে যাতি ভয় পাচ্ছি এই কারণে যদি সরাতকে পড়ে যায়, অবশ্য পানি বেশি নাই, চর আছে হালকা, যদি পড়ে যায় সেই ভয়তে আমি যাচ্ছি না। আর এই দেখেন এই যে মাছটা নাই, যে রেণু পোনা ধরা, বাগদার পোনা, গলদার পোনা ধরা, এই যে নেট। আমি গাবুরার এই পাশে আছি, গাবুরা ইউনিয়ন যেটা কয়, এই গাবুরার এই পাশে আছি আমি। আমি হাঁটতেছি, নিচেরও আনন্দ করার দরকার আছে, হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখি কত দূর যাওয়া যায়। অসাধারণ। আর এই যে গ্রামের পরিবেশ, এই ছোট ছোট ঘর, এই যে অবজার, এই যে বেড়িবাঁধ। শুনতাম অনেক সময় আমরা যে এলাকায় থাকি সেই এলাকায় অবশ্যই এরকম বেড়িবাঁধের কোনো ব্যবস্থা নেই, বন্যাও হয় না, তলাও না, ঠিক আছে। কিন্তু এই এলাকায় যে নদীর সাইডে এই বেড়িবাঁধ যদি না থাকে, তো এই বিস্তীর্ণ অঞ্চল তলায় যাওয়ার সম্ভাবনা আছে, পানিতে ডুবে যায়, তলায় যাওয়া মানে পানিতে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। একটা নৌকো, যে নৌকো মাছ ধরে, বড় নৌকো, একটু বড় সাইজের, এই যে উঠায় হালকাতারা লাগাই দিছে, এই যে আবার মেঘ করে উঠছে। আর এই সাইডটা এখানে মনে হয় খুব খারাপ অবস্থা ছিল, যার কারণে এক্সকাভেটর দিয়ে মাটি কেটে একদম খাল, এই যে আপনার 1 ফুটের মতো জায়গা আছে যাওয়ার জন্য, 1 ফুটের মতো জায়গা আছে, ও 1 ফুটের মতো জায়গা আছে, এখান থেকে পাশ দিয়ে মানুষজন যাবে। ওই যে আমার এক বড় ভাই, বড় ভাই মাছ পাইছেন?
না কেবল আইছি ভাই,
কম নাকি মাছ, নাকি এই মাত্র আসলেন?
ওই 10-20 টাকা ফুটিস কেবল মাত্র আছে।
মাত্র আসলেন। ও আমি একটু ভিডিও করতেছিলাম,
তো ঠিক আছে, পড়তেছে মাছ পড়তেছে।
খুব ভালো লাগে। ও উনি আমার বাড়ি তো ফকিরহাট।
ভাই আপনার বাড়ি কোথায় ভাই? ফকিরহাট।
হ্যাঁ,
ও তা কারো কোনো আত্মীয় বাড়ি বেড়াতে আইছেন নাকি?
না আজ ওপার আসছি
আচ্ছা।
আমি, আসলে ঘুরতে আইছি। হ্যাঁ থাকবো ইনশাল্লাহ, থাকবো, আজকেও থাকবো, আজকেও থাকবো, কালকে যাবো। এখানে ঘুরতে আইছি, ঘোরা শেষ না হবো তো থাক লাগবে। এই যে আর ওইখানে বসে পড়ে মিটিং মিছিল হচ্ছে। ওই লোক আমার জানাচ্ছে, উনি আমার বলতেছে ভাই আপনি থাকেন, তাই বলছে আজকেও থাকবো ইনশাল্লাহ, আগামীকালকে যাবো। মানুষের আতিথেয়তা অনেক ভালো, আমাকে চেনে না শোনে না, কোথার থেকে আইছেন জিজ্ঞাসা করলো, কি জিজ্ঞাসা, আমিও জিজ্ঞাসা করলাম যে ভাই কি মাছ পাচ্ছেন কিনা। আমি যাচ্ছি। ও ভিডিও করতে করতে মানুষের জীবনে কি আছে, এই যে বললো যাচ্ছেন, ভালো লাগলো, এই আর এছাড়া আর কিছুই না।